আজকের ভিডিওটা একটা ছোট্ট উক্তি দিয়ে শুরু করি। ব্যর্থতা সাফল্যের চাবিকাঠি। এটা আমি নয়, অনেক বড় বড় মানুষ বলে গেছে। আমাদের পোর্টালে আপনারা যারা কাজ করছেন বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, এবং আমি জানি প্রচুর বড় বড় পোর্টাল, তাদের ক্ষেত্রেও কখনো কখনো কোনো টেকনিক্যাল ইস্যু আসে, আর সেটা যদি ছুটির দিন হয়ে থাকে তাহলে আরও বেশি হতে পারে, সলিউশন হতে একটু টাইম লাগতে পারে। আপনাকে কেউ দেখছে না, হেল্প করছে না, ছোট করেই হোক শুরু করুন, কারণ ইতিহাস সবসময় একটু লুকিয়ে একটু গোপনেই লেখা হয়ে থাকে। icici bank charge বাড়িয়ে দিয়েছে 50,000 টাকা, 25,000 টাকা, 10,000 টাকা, যেখানে 2,500 টাকা, 5,000 টাকা, 10,000 টাকা ছিল। icici bank কি জানে না যে এদের কাস্টমার বেস কমতে পারে? কিন্তু তারা তাদেরকে ম্যানেজ করার জন্য, আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য বাড়িয়েছে, হয়তো আবার কমিয়েও দেবে। বন্ধুরা, আপনারা যারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন, আজকে যারা বড় কোম্পানি কম্পেয়ার করেন অনেকে, ভালো, আমাদের কম্পেয়ার ভালো লাগে, এই সমস্ত সার্ভিস তো এই পোর্টালেও আছে, এখানে তো কোনো ইস্যু হচ্ছে না। বন্ধুরা, 10 বছর আগে যখন ওই সমস্ত বড় কোম্পানি শুরু করেছিল, হয়তো আমাদের থেকেও স্ট্রাগল বেশি করতে হয়েছিল। আপনার সাথে এসে কাজ করুন, টিম বানিয়ে কাজ করুন, আমরা একসাথে লম্বা সময় লম্বা টাইম চলতে চাই। আজকে 15ই আগস্ট, সুন্দর অফার আছে, 2025 সাল এবং 15ই আগস্ট 79তম আমাদের স্বাধীনতা দিবস। সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি। যোগাযোগ করুন আজকের এই 15 আগস্ট থেকে নেক্সট এক সপ্তাহ আইডির ওপরে অফার থাকবে, কস্ট ডিসকাউন্ট আছে। যদি দুটো পোর্টাল আমাদের ফিনসফট আর ডিজিনেক্সট দুটোতেই আইডি নেন, তার বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, আমরা আগেও বলেছি। দুটো পোর্টালে আলাদা আলাদা কিছু সার্ভিস আছে, কিছু সার্ভিস একই আছে, এবং সেখানেও কিন্তু ভালো অফার চলছে আজকে 15ই আগস্ট থেকে নেক্সট এক সপ্তাহ। ছোট্ট ভিডিওটা ভালো করে শেয়ার করে দিন, আপনার মতো আরও মানুষ জুড়ে যাতে কাজ করতে পারে। আর আপনারা যারা কাজ করছেন আমাদের সাথে ডিস্ট্রিবিউটার হিসাবে, মাস্টার হিসাবে, ভিডিওগুলো শেয়ার করুন, ভিডিওগুলোকে ডাউনলাইনকে পাঠান, কোনো লস নেই তাতে। আপনি তো ভিডিও বানান না, আমাদের মাধ্যমে আপনি কিন্তু আরও আইডি বিক্রি করতে পারবেন। আশা করি ছোট্ট ভিডিওটা ভালো লাগলো, স্কিপ না করে দেখেছেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও, ডেডিকেটেড ভিডিও সবার প্রথমে আপনি নোটিফিকেশান পেয়ে যান।